এগুলো অরিজিনাল পার্ল দিয়ে না, চাইলে আর্টিফিশিয়ালও নিতে পারবে।
জি জি, চাইলে আর্টিফিশিয়ালও দেওয়া যাবে। আমাদের এখানে বাঁধানো আছে অরিজিনাল পার্ল দিয়ে, চাইলে আর্টিফিশিয়ালও দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
এটা আছে মাত্র তিন আনা এক রতিতে।
এটা হচ্ছে তিন আনা এক রতি, খুব সুন্দর দেখেন, তিন আনা এক রতি, চমৎকার।
এটার প্রাইস আসবে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, ওকে, অসম্ভব সুন্দর এটা।
এবার
এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, সীতাহারের ভেতর।
সীতার মত, সীতার ভিতর এটা আছে দুই আনা চার রতি মাত্র।
এটা হচ্ছে দুই আনা চার রতি, খুব সুন্দর দেখেন, একদম সীতাহারের মতো, দুই আনা চার রতি অনলি, খুব সুন্দর এটা।
এটার প্রাইস আসবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, তিন আনা তিন পয়েন্ট, এটা অনেক সুন্দর দেখেন, তিন আনা তিন পয়েন্ট, চমৎকার একটা কালেকশন দেখেন,
এটা আছে তিন আনা তিন পয়েন্ট, এটার প্রাইস আসবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, ওকে, অনেক সুন্দর। এটা দেখছি চোকারের মধ্যে, আচ্ছা,
এবার একটা চোকারের ভিতর দেখাই, এটা আছে চার আনা দুই রতি।
চার আনা দুই রত্তি, খুব সুন্দর, ছেচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস আসবে ছেচল্লিশ হাজার টাকা। এবার আর একটা চোকার দেখাই, এটা আরো কম ওজনে লাইট ওয়েটে, এটা আছে মাত্র তিন আনা।
এটা আবার তিন আনা দেখেন, এটা হচ্ছে তিন আনা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনারা তিন আনায় পেয়ে যাবেন দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে তিন আনা,
এটার প্রাইস আসবে চৌত্রিশ হাজার টাকা মাত্র, চৌত্রিশ হাজার টাকায় চোকার।
চৌত্রিশ হাজার টাকা মাত্র আসবে এটা, খুব সুন্দর। আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি দেখেন।
এবার দেখাই একটু লং সীতার ভিতর, এটা আছে পাঁচ আনা।
আচ্ছা, এটা হচ্ছে লং এর মধ্যে, ওকে, পাঁচ আনা দেখেন, এটা লং এর মধ্যে, খুব সুন্দর।
এটার প্রাইস আসবে ছাপ্পান্ন হাজার টাকা।
এটা প্রাইস আসবে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ওকে, অনেক সুন্দর, ছাপ্পান্ন হাজার টাকা প্রাইস আসবে। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটা খুব সুন্দর লং সীতা এটা না, আচ্ছা বড় পার্লের মধ্যে।
আর একটা আছে লং সীতা বড় পার্লের ভিতর, এটা আছে ছয় আনা দুই রতি।
এটা হচ্ছে ছয় আনা দুই রতি, খুব সুন্দর,
এটার প্রাইস আসবে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, ওকে।
এখন দুই লেয়ারের সীতা দেখাই কিছু লং, একদম লং, এটা পরলে আর কিছু পরতে হবে না।
দুই লেয়ারের সীতাহার দেখবো, এটা এত সুন্দর, অনেক সুন্দর।
এটার ওয়েটও কম, এটার ওয়েট মাত্র আছে পাঁচ আনা চার রতি।
এটা ওয়েট কেমন আছে? পাঁচ আনা চার রতি। এটা কি ভাই পার্লের প্রাইস সহ বলছেন?
জি জি, পার্ল সহ প্রাইস বলতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা আর্টিফিশিয়াল পার্ল চান তারা হ্যাঁ দামটা অনেক কম আসবে।
তাদের দামটা কমে যাবে না? আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন,
এটার প্রাইস আসবে পার্ল সহ চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা। খুব সুন্দর, এটা চৌষট্টি হাজার টাকা আসবে, অনেক সুন্দর।
সিমিলার আর একটা, এটার আবার পার্লগুলো ছোট।
ছোট ছোট মানে আপনার নর্মাল যে পার্লগুলো আছে দেখেন।
এটা এটার ওয়েট আছে দশ আনা পাঁচ রতি।
এটা হচ্ছে দশ আনা পাঁচ রত্তি, অনেক সুন্দর, দশ আনা পাঁচ রত্তি, বিউটিফুল একটা কালেকশন।
এটার প্রাইস আসবে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
আর একটা ডিজাইন আছে, এটার পার্লগুলো দিয়েছি আমরা রাইস পার্ল।
ওয়াও, এটা হচ্ছে রাইস পার্ল,
এটা একদম লাইট ওয়েট, এটা মাত্র পাঁচ আনা।
এটা পাঁচ আনা, খুব সুন্দর, এটা পাঁচ আনা,
এটার প্রাইস আসবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে, অনেক সুন্দর। সো এরকম না আমাদের কাছে অনেক রকমের কালেকশন আছে, আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে আরও অনেক রকমের কালেকশন দেখতে পারবেন, তাই না? সো আপনাদের যা করতে হবে, এটা হচ্ছে ভাইয়াদের সেকেন্ড আউটলেট, শোরুম নাম্বার হচ্ছে এটা দুই, level seven, block A, shop number চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আর Bashundhara City Shopping Complex, Panthapath, Dhaka তে।